ভারতের উজ্জ্বলময় আকাশ থেকে আরেকটা গৌরবময় নক্ষত্র যেন চিরতরে খসে পড়ল। গতকাল ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং 92 বছর বয়সে প্রয়াত হয়েছেন। 2024 সালের ডিসেম্বরের 26 তারিখে দিল্লির এইমস হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়সজনিত অসুস্থতার কারণে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। ভারতের রাজনৈতিক ইতিহাসে মহান নেতাদের পাশাপাশি ডক্টর মনমোহন সিংও তার কাজের মাধ্যমে গোটা দেশবাসীকে যেন চির মর্মাহত করে গেলেন। ডক্টর সিং 1991 থেকে 1996 সাল পর্যন্ত দেশের অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন এবং এক সময় গোটা ভারত যখন চরমভাবে অর্থনৈতিক সংকটের মধ্যে পড়েছিল, তখনই ভারত একজন দূত হিসেবে পায় এই মহান নেতা ডক্টর মনমোহন সিংকে, যিনি তার কঠোর অর্থনৈতিক চিন্তাভাবনা এবং তার বুদ্ধির দ্বারা দেশকে এক অর্থনৈতিক সংকট থেকে আবার বাঁচিয়ে তুলেছিলেন। পরবর্তীতে 2004 সাল থেকে 2014 সাল পর্যন্ত তিনি ভারতের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তার মৃত্যুতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ দেশের বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ববিন্দু গভীরভাবে শোক প্রকাশ করেছেন। কেন্দ্রীয় সরকার ডক্টর মনমোহন সিংয়ের প্রতি শ্রদ্ধা জানাতে 7 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন এবং পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় তার শেষকৃত্য সম্পন্ন হবে। ডক্টর মনমোহন সিংয়ের মৃত্যুতে দেশ এক বিশিষ্ট অর্থনীতিবিদ ও নেতাকে হারালেন, যিনি ভারতের আধুনিক অর্থনৈতিক রূপকারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ওনার আত্মার শান্তি কামনা করি। ওম শান্তি, ওম শান্তি।